নমস্কার বন্ধুরা, Pinki Randhan Sala আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে লাউ পাতা বাটা এই রেসিপিটি করে আপনাদেরকে দেখাবো। আপনারা বন্ধুরা বাড়িতে সকলেই মোটামুটি বানিয়ে থাকেন, আমি যেভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তাহলে বন্ধুরা চলে যাই রান্নায়। লাউ পাতা নিয়েছি, দেখুন ধুয়ে আমি পরিষ্কার করে লাউ পাতাগুলোকে নিয়েছি, আর নিয়েছি এখানে শুকনো লঙ্কা, আর নিয়েছি কিছু রসুন। আমি আর আর কী কী দেবো সেটা আমি রান্না করতে করতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তাহলে বন্ধুরা চলে যাচ্ছি রান্নায়।
কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল।
তেলটাকে ভালো করে এবার গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা। এগুলোকে সব আমি একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। খুব বেশি ভাজবো না বন্ধুরা, হালকা করে একটু ভাজা ভাজা করে নেব। রসুন কাঁচা লঙ্কাটা দেখুন হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো লাউ শাকটা। লাউ শাকটাকে আমি কুচি করে কেটে নিয়েছি। লাউ শাকটা একটু হালকা করে এটার সাথে একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেব। লাউ পাতাটা দেখুন হালকাভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটা একটু ঠান্ডা করে মিক্সিতে এর একটা আমি পেস্ট বানিয়ে নেব। ঝালটা বন্ধুরা আমরা যেহেতু একটু বেশি খাই সেই কারণে লঙ্কাটা একটু বেশি দিয়েছি, আপনারা ঝালটা আপনাদের হিসাব মতন দেবেন। আমি আরেকটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটাকে আমি একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি একটু পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, এই পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি চিংড়ি মাছ আমি কুচি করে রেখেছি, সেই চিংড়ি মাছটাকে আমি দিয়ে দিলাম। এখানে প্রায় 100 গ্রামের মতন চিংড়ি মাছ আছে বন্ধুরা। আমি ধুয়ে এটাকে কুচি কুচি করে কেটে রেখেছি। পেঁয়াজের সঙ্গে চিংড়ি মাছটাকেও একটু ভাজা ভাজা করে নেব। চিংড়ি মাছটা বন্ধুরা আপনারা ভাবতে পারেন যে চিংড়ি মাছটা তো বেটে দিলেও ভালো লাগতো। আমি বেটেও করে দেখেছি আর এভাবেও করে দেখেছি, এটা খেতে বেশি ভালো লাগে, কারণ মুখের মধ্যে চিংড়ি মাছটা বাটার সাথে একটুখানি পরে খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিচ্ছি সামান্য পরিমাণ একটু হলুদ। এবার চিংড়ি মাছটাকে আমি একটু হালকা করে, হালকা একটু একটু ভালো করেই ভেজে নেব, মানে এটা তো আর রান্না হবে না। পেঁয়াজ চিংড়ি মাছ দেখুন ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি বেটে রাখা পাতাটাকে দিয়ে দেবো। সব এবার একসাথে একটু ভাজা ভাজা করে নেব। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়েছিলাম।
এবার এটা ভালো করে এবার একটু টানিয়ে নেব। যতক্ষণ এর জলটা না শুকিয়ে যাবে ততক্ষণ ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে লাউ পাতা কীভাবে বাটা করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর কারা কারা খেতে ভালোবাসেন তারাও অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমরা বাঙালিরা তো একটু বাটাবুটি খেতেই বেশি ভালোবাসি। নানা রকম জিনিস আমরা বন্ধুরা বাটা করে খাই। অন্য ভাষাভাষীদের মধ্যে কিন্তু এই জিনিসটা নেই, কিন্তু আমরা যেভাবে সব কিছু বাটা করে খাই। আর এতে মেয়ে বেশি দিন বাটা বুটা না হলে মেয়ে বলবে কি, মা আর ঝোল ঝাল ভাল লাগছে না, তুমি কিছু এবার একটা বাটা বানিয়ে ফেলো তো। এবার আমি জলটাকে টান। লাউ পাতা বাটাটা থেকে দেখুন বন্ধুরা পুরো তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো, আর কিন্তু একটুও জল নেই। এইভাবে লাউ পাতা বাটা বাড়িতে করে অবশ্যই বন্ধুরা খাবেন, দেখবেন খেতে গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। রেসিপিটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে বন্ধুরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কমেন্ট তো খুবই জরুরি নিজের ভুল ত্রুটিটা জানার জন্য। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।